ছিলাম না, মানে আপনার সাথে একটু আলোচনা করার ছিল।
আমার সঙ্গে আলোচনা? কি আলোচনা?
সঠিক জানি না, তবে শুনলাম আপনি নাকি ওই পচাদের নামে থানায় একটা কেস করেছেন।
হ্যাঁ, করেছি তো।
ভালো করেছে।
ধন্যবাদ।
শুনুন শুনুন, দাঁড়ান, আমার কথা এখনো শেষ হয়নি। আপনার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আছে।
আমার কাছে?
হ্যাঁ, আপনার কাছে।
বলুন, কি অনুরোধ?
না মানে ওই কেসটা যদি আপনি তুলে নেন তাহলে ভালো হয়।
দুঃখিত, সেটা সম্ভব না। এই পাড়ার সব লম্পট ছেলেরা পাড়ার মোড়ে বসে মদ খাবে, ছেলে মেয়েদের টোন টিটকারি করবে, আবার গায়েও হাত দেবে, আর আমি একদম শিক্ষিত হয়ে চুপ করে বসে থাকবো, সেটা হবে না।
আপনি থানা থেকে কেসটা তুলবেন।
বললাম তো, আপনার অনুরোধ আমি রাখতে পারবো না।
শুনুন, এটা আমার অনুরোধ নয়, এটা আমার আদেশ। আপনি থানা থেকে কেসটা তুলবেন। যদি না তোলেন,
যদি না তুলি?
যদি না তোলেন তাহলে ওই পচা, শিবু আর আকবর বলছিল বহুদিনের চর কিন্তু চোখে দেখতে চায়।
ছাড়ুন, ছাড়ুন বলছি। আপনার নামে আমি পুলিশে কেস করবো। আপনাদের এই গোটা দুর্নীতির চক্র আমি ফাঁস করে তবে ছাড়বো। ছাড়ুন।
আরে তোদের হরিণ ছানার খুব বুলি ফুটেছে রে। এনে ঝাঁপিয়ে পড় বাঘের মতো।
সবার নামে আমি, ছেড়ে দিন বলছি। আমি কিন্তু সবার নামে পুলিশে ছেড়ে দিন। ছাড়ুন, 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 ছাড়ুন।
কি দৃশ্যটা এমন লাগছে, খুব মর্মান্তিক, তাই না? দেখে দেখে গা গুলিয়ে ওঠে জানো। কি মনে হয় কোন পৃথিবীতে বাস করছি আমরা, কি তাই তো? দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্যে কবে না কথা। বজ্র কঠিন রাজ্য শাসনে সেটাই স্বাভাবিকতা। ওরা চুরি করবে, দুর্নীতি করবে, ধর্ষণ করবে, খুন করবে, অথচ অথচ আমরা কেউ কিচ্ছু বলতে পারবো না। আচ্ছা আচ্ছা, ধরুন এই মর্মান্তিক ঘটনার একমাত্র সাক্ষী আরে দাঁড়ান দাঁড়ান, এত ব্যস্ততা কিসের?
আমার দেরি হয়ে গেছে, আমি বাড়ি যাবো।
করে যাচ্ছেনটা কোথায়?
আমি বাড়ি যাবো, আমার লেট হয়ে গেছে, আমার লেট হয়ে গেছে।
বাড়ি তো রোজই যান, আজ না হয় একটু দেরি করেই যাবেন।
দেরি করে যাবেন? দেরি করে যাবেন মানে?
মানে ওই আমার আপনার সাথে কিছু কথা ছিল, বেশিক্ষণ সময় নেব না। কথাগুলো শেষ হলেই আপনাকে ছেড়ে দেবো।
দেখুন, এত রাতে আমার সব পেঁয়াজি একদম ভালো লাগে না, ঠিক আছে? একেই আমার অনেক দেরি হয়ে গেছে, আর বাড়িতে আমার স্ত্রী, আমার ছোট্ট মেয়েটা আমার জন্য ওয়েট করছে, অনেক দেরি হয়ে গেছে, আমাকে ছেড়ে দিন। কি রে?
বাহ বাহ, আপনার বাড়িতে আবার স্ত্রীও আছে, মেয়েও আছে?
কেন, আমার স্ত্রী আমার মেয়ে থাকতে পারে না?
না, তা পারে, তা পারে। তাহলে
তাহলে ওই মেয়েটাকে ফেলে ফেলে আসছিস কেন?